হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ছিল ভাইফোঁটা। তো দেখো আজকের মা তার ভাইকে ফোঁটা দিচ্ছে, আশীর্বাদ করছে, প্রদীপের ইয়ে দিচ্ছে। তোমরা দেখতে থাকো। তো তোমরা কারা কারা ভাইফোঁটা দিয়েছো তো কমেন্ট করে জানিও। তো আমার ভিডিও ছাড়তে একটু দেরি হয়ে গেছে, তো দেখতে থাকো ভাইফোঁটা। পাশে আমার দিদি বসে আছে, তারপরে আমি, আদিবাবু, তারপরে আমার ভাইরা বসে আছে। মা তো মামাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। তারপরে আমার দিদি হচ্ছে যে ছোটো ভাইকে ফোঁটা দিচ্ছে।
আমি সবাইকে তুলছিলাম।
তোমরা দেখতে থাকো। মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো আর একটা ভাইকে ফোঁটা দিচ্ছে।
তোমার ভাই আসবে না? তোমার ভাইয়ের সঙ্গে তোমার ভাইকে নাকি জরিমানা দিতে হয়েছে কত লাখ টাকা, কত টাকা? কালকে নাকি সব ঝগড়াঝাটি হয়েছে, কালকে নাকি দাঁড়াও কিসের ঝগড়াঝাটি হয়েছে।
তো দিদি হয়ে গেল কমপ্লিট। এবার আমি ফোঁটা দিচ্ছি ছোটো ভাইকে।
আর তোমার কথা বলছি,
লাস্টে সামন ক্যামেরা করে নিজেরটা তুলে হাতে গালি করতে।
ক্যামেরাম্যান ভালো না।
হ্যাঁ,
আমারটা হয়েছে।
হয়েছে।
আর একটা ভাইকে আমি ফোঁটা দিচ্ছি। এদিকে মা বসে আছে, দাদা এবার মিষ্টি খাওয়ানো কমপ্লিট।
ইয়ে।
আর প্রদীপের আলোটা একটু কমিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, টাটা, সবাইকে জানাই গুড নাইট, ভালো থেকো তোমরা।